জবা গাছ দুটো এত পরিমাণে শিকড় হয়েছে, তো এর আগেও বন্ধুরা আমি বেশ কিছু জবা গাছ রিপোর্টিং করে নিয়েছি। তো আজকে আমি আরও দুটো জবা গাছ রিপোর্টিং করব, আর সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন বন্ধুরা, এখানে আমার বেশ কিছু বছরের পুরনো দুটো বড় বড় জবা গাছ আছে। আর জবা গাছগুলো এতটা পরিমাণে শিকড় হয়েছে, আমি এর আগেও বলেছি যে এবছর প্রত্যেকটা জবা গাছ আমি রিপোর্টিং করব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে শেকড় হয়েছে। তো এত পরিমাণে শিকড় থাকলে গাছে কিন্তু একদমই ফুল পাবো না আমি, সেই কারণে কিন্তু এই বছর সমস্ত জবা গাছগুলো এক এক করে রিপোর্টিং করে দিচ্ছি। তো মোটামুটি আমার শেষের পথে সব জবা গাছ রিপোর্টিং করা। এখানে দেখুন দুটো গাছ আছে, আরও দুটো গাছ করলেই আমার মোটামুটি জবা গাছ রিপোর্টিং করা শেষ হয়ে যাবে। তো এই যে এত পরিমাণে শিকড়, এই শিকড়গুলোকে যদি আমরা কাটাই ছাঁটাই না করে দিই তাহলে কিন্তু আমরা শীতের শেষে এই গাছে একদমই ফুল পাবো না। তো সেই কারণেই বন্ধুরা এই সময় জবা গাছগুলো যাদের ছাদ বাগানে অনেক দিনের পুরনো গাছ রয়ে গেছে রিপোর্টিং করেননি, অবশ্যই রিপোর্টিং করে দেবেন। দেখুন এত পরিমাণে শিকড় যে গাছে মাটিগুলো পর্যন্ত একদম কিন্তু শেষ, বলতে গেলে মাটি সেরকম আর বেশি নেই বললেই চলে। তো দেখতেই পাচ্ছেন পেছন দিকটারও অবস্থা কি ভাবে জবা গাছের একদম শেকড় চারিদিক দিয়ে নিচে একদম আটকে গেছে। তো এইগুলোকে কাটাই ছাঁটাই করব, সমস্ত শেকড় কেটে দেবো, দিয়ে অল্প একটু মাটি সমেত কিন্তু আমি গাছটাকে রেখে দেবো। আর এখানে আমি জবা গাছের টবও যাতে হালকা হয় সেই কারণেও কিন্তু আমি কিছু এর আগে দেখেছি সবজির খোসা দিয়ে আমি গাছ লাগিয়েছি। তো আজকে যেটা করব, সবজির খোসা শুকনো যেহেতু আমার কাছে এখন আর নেই, সমস্ত গাছে দেওয়া হয়ে গেছে। তো আমি আজকে এখানে শুকনো পাতা নিয়েছি। দেখুন এখানে শুকনো পাতা নিয়েছি, ছাদে ঝাড় দেওয়া যে শুকনো পাতাগুলো আছে সেগুলো দিয়ে গাছ রিপোর্টিং করব। আর তার সাথে এখানে মাটি নিয়েছি, মাটিটাও কিন্তু আমার পুরনো মাটি, পুরনো মাটিটা ভালো করে রোদে দেওয়া রয়েছে একটু চুন মিশিয়ে। আর তার সাথে দেখুন ভার্মি কম্পোস্ট নিয়েছি, ফাঙ্গিসাইড নিচ্ছি একটু, এখানে আছে পটাশ, পটাশ লাল পটাশটা আমি নিয়েছি, হাড় গুঁড়ো আছে, সর্ষের খোল, নিম খোল আর শিংকুচি। এই সমস্ত আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মাটিটাকে তৈরি করে রেখে দিচ্ছি। গাছটা বসাবার জন্য প্রথমে আমি আগে শেকড়গুলো কেটে নেব। শেকড়গুলো কেটে গাছটা খুব, গাছও যেমন হালকা হবে গাছও কিন্তু বাঁচবে, কেননা এত পরিমাণে শেকড় গাছের নিজেরও কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো ঠিক মতো না ফুলের কুড়িগুলো আসলেও ছোট হচ্ছে, ফুলের কুড়িগুলো বড় হতে পারছে না। আর ফুল যখন ফুটছে ফুলগুলো কিন্তু ভালো মতো ফুটছে না। সুতরাং গাছে যদি সুন্দরভাবে ফুল নাই পাই তাহলে কিন্তু ভালো লাগে না। আমরা যারা ছাদ বাগান করি আমাদের ছাদ কিন্তু আলো করে রাখে ফুল, সুতরাং সেই ফুলই যদি আমরা সুন্দরভাবে না পাই আমাদের নিজেরও মনটা ভালো লাগে না। এই কারণেই বন্ধুরা একটু চেষ্টা করবেন যে গাছগুলো অনেক দিনের বা অনেক বছরের হয়ে গেছে সেই গাছের রুটগুলো একটু কেটে দিতে। যতটা হালকা করে দেবেন গাছ কিন্তু সুন্দরভাবে আবার আপনাদের ফুল দিতে শুরু করবে।
কয়েক বছর হয়ে গেলে না গাছের একদম এত পরিমাণে শেকড় হয়ে যায়, যার ফলে গাছের মধ্যে গাছ না পারে ঠিকমতো খাবার নিতে, না পারে গাছের ঠিকমতো ধরনের কোনো বৃদ্ধি হয়, গাছ একদমই বৃদ্ধিও হয় না। গাছে দেখবেন রুট অতিরিক্ত পরিমাণে হলে গাছের পাতাগুলো দেখবেন ছোট ছোট হয়ে যায় আর ডালপালাও সেরকম ছড়াতে থাকে না। তো দেখবেন এই যে গাছগুলো রিপোর্টিং করছি, আমি বেশ কিছুদিন পর আবার একটা ভিডিও দেবো যে গাছগুলো কত সুন্দর তৈরি হয়েছে। তো মাটিটা তৈরি করা হয়ে গেল। এবার এই যে বড় টবটা নিচে মাটির টব, হ্যাঁ নিচে দুটো ছিদ্র আছে, তো এই ছিদ্রগুলোর মধ্যে আমি এরকম খোলামকুচি দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে আগে অল্প পরিমাণে মাটিটা আমি দিয়ে দেবো, কারণ আমি যে শুকনো পাতাটা দেবো সেই শুকনো পাতাটা যাতে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায় তার জন্য কিন্তু নিচে কিছুটা পরিমাণে মাটি দিলাম। এবার আমি এর ওপরে শুকনো পাতাগুলো সব দিয়ে দেবো। এতে টব যেমন হালকা হবে, তার সাথে কিন্তু এই যে মাটিগুলো মানে আমি পাতাগুলো দিলাম, এই পাতাগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে। আর ডিকম্পোস্ট হয়ে গেলে এগুলো কিন্তু সারে পরিণত হয়ে যাবে। আমরা যে পাতার সারটা আলাদাভাবে তৈরি করি, এটা কিন্তু আপনা আপনি এর ভেতরেই, টবের ভেতরেই হয়ে যাবে। আর গাছের শেকড়টা আমি যেহেতু কেটে দিচ্ছি, গাছের শেকড়টা বড় হতে হতে গাছ এইখান থেকেই খাবার সংগ্রহ করে নিতে পারবে। তো দেখুন শুকনো পাতা, এখানে কাঁচা পাতা দেবেন না, শুকনো পাতা দেবেন সব সময়। দেওয়ার পর আবারও কিছু চেপে দিয়ে মাটি দিয়ে দেবো। এইভাবে কিছুটা মাটি আবার দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে ভেতরটা ফাঁকা না থাকে, একদম গ্যাপ না থাকে, সেইভাবে কিন্তু এইভাবে চেপে দেবো। এইভাবে যদি আপনারা টব তৈরি করেন, টবটাও কিন্তু অনেকাংশে হালকা হবে। কারণ আমরা ছাদ বাগানে গাছ লাগাই, আমাদের ছাদের লোডটা যাতে না হয় সেইভাবে আমাদের কিন্তু নজর রাখতে লাগে। তো সেই কারণে আমরা মাটিটাকে সবসময় চেষ্টা করব একটু হালকা তৈরি করার। তো দেখুন এইভাবে আমি দিচ্ছি মাটিটা। এরকম দেওয়ার পরে এবার আমি গাছটাকে আগে ব্যবস্থা করব, গাছের শেকড়গুলোকে সম্পূর্ণ কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি শেকড় কেটে নিয়েছি অনেকটা, দেখতে পাচ্ছেন এখন কতটা করে আমি কেটে দিয়েছি। আর এই যে মোটা মোটা যে এগুলো শেকড়গুলো রয়েছে, এগুলোকেও আমি কাঁচি দিয়ে কেটে দেবো। এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। এই শেকড় কাটার পর গাছ রিপোর্টিং করে একটু শেডে রেখে দেবেন কয়েকটা দিন, তাহলেই দেখবেন গাছ আবার সুন্দরভাবে নতুন করে পাতা ছাড়তে শুরু করবে। আর এই যে শেকড় কাটছি, এগুলো কিন্তু আবার শেকড় হয়ে যাবে, মাটির সংস্পর্শে এলেই আস্তে আস্তে নতুন শেকড় গজাতে শুরু করবে। তো দেখুন এই বড় বড় শেকড়গুলো কিন্তু আমি কেটে দিলাম, একদম গাছটাকে পরিষ্কার করে নিয়েছি। কারণ এতটা শেকড় হয়ে যাওয়াতে গাছের কুড়িগুলো যেমন ছোট হচ্ছে আর গাছের ফুলও একদম সেইভাবে পাওয়া যাচ্ছে না। তো সুতরাং এইভাবে গাছের শেকড় সমস্ত কেটে দিতে হবে। দেখুন পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত হালকা হয়ে গেছে। আর কতটুকু মাটি আমি রেখেছি, একদম অল্প মাটি রেখেছি।
তো এইটাকেই আমি এখন ঠিক মাঝ বরাবর বসিয়ে দেবো। দেখুন ঠিক মাঝ বরাবর বসিয়ে দিয়েছি, কতটা ফাঁকা হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার আমি মাটি দিয়ে এটাকে ভর্তি করে দেবো। আমি সার মাটি তৈরি করেছি সেটা দেখালে আমি সেটাই ভর্তি করে দেবো। আর চারিপাশে যে ফাঁকগুলো আছে সেই ফাঁকগুলো কিন্তু হাতের সাহায্যে চেপে চেপে মাটিটাকে দিতে হবে, যাতে একটুও না গ্যাপ থাকে। চলুন পুরো মাটি দিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার গাছ বসানো হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে। আর কিছুটা অংশ কিন্তু আমি খালি রেখেছি যাতে পরবর্তীকালে আমি সার মাটি দিতে পারি। এবার আমি কি করব, ভরপুর জল দিয়ে দেবো। ড্রেনেজ সিস্টেমটা এত সুন্দর করা আছে যে জল কিন্তু নিচ দিয়ে ড্রেন আউট হয়ে যাবে। এই জল খুব তাড়াতাড়ি নিচ দিয়ে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে আপনাদের গাছগুলোকে নতুনভাবে রিপোর্টিং করুন, পুরনো গাছগুলোকে। আর বছরের মানে পুরো শীতের শেষে এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পান। জবা গাছ সুন্দরভাবে যত্ন করতে পারলে জবা গাছ কিন্তু ভরে ফুল দেয়। আর এই জবা ফুল আমাদের বারো মাসই লাগে আমাদের ঠাকুরের কাজে। সুতরাং ছাদ বাগানে জবা গাছ আনলে অবশ্যই এইভাবে কেয়ার করুন, তাতে দেখবেন প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার সম্পূর্ণ রিপোর্টিং করা কমপ্লিট হয়ে গেছে। আর জলও কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু নিচ দিয়ে নেমে যাচ্ছে আস্তে আস্তে। আর মাটিটা যেহেতু খুবই ঝুরঝুরে করেছি, এই মাটি বেশিক্ষণ জল দাঁড়িয়ে থাকে না, তাড়াতাড়ি নেমে যায়। কিছুক্ষণ পরেই দেখবেন জল একদম নেমে গেছে। আর বন্ধুরা, এরপরেও কি করবেন, এই গাছে ফাঙ্গিসাইড আর কীটনাশকটা ভালো মতো স্প্রে করে দেবেন, কেননা অনেক সময় এই শীতের দিনে বেশিরভাগ করে ফাঙ্গাসের আক্রমণটা খুব হয়। জবা গাছ কিন্তু পটাশ খুব পছন্দ করে, তাই আপনারা এই গাছে আরও ভালো মতো ফুল পেতে গেলে পটাশটাকে জবা গাছে দিয়ে যাবেন। পটাশ দেওয়ার বলতে যদি আপনারা পারেন জৈবভাবে কলার খোসার ডাস্টটা সেটা আপনারা দিতে পারেন, বা কলার খোসা জলে ভিজিয়ে সেই তরল সারটাও কিন্তু প্রত্যেক মাসে একবার করে হলেও দেবেন। তাহলে দেখবেন জবা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। আর ফাঙ্গাসে আক্রমণ থেকে তো বলেই দিলাম, ফাঙ্গিসাইড আর কীটনাশকটা একবার করে হলেও গাছে স্প্রে করে দেবেন। আর এই শীতের দিনে পাতাগুলোকে দয়া করে আপনারা একটু পরিষ্কার করবেন। দেখুন এই পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে এই সময় ধুলো পড়ে। এত পরিমাণে শীতকালে ধুলো ওড়ে যে গাছের পাতা কিন্তু পুরো কালার চেঞ্জ হয়ে যায়। তো এই শীতকালে মাঝে মাঝে একবার করে হলেও জবা গাছকে স্নান করে দেবেন। শুধু জবা গাছ বলবো না, আমাদের ছাদ বাগানে যে বেশিরভাগ গাছ আছে সেই গাছগুলোকে পারলে একবার হলেও স্নান করিয়ে দেবেন, তাতে গাছের পাতা পরিষ্কার থাকবে, গাছও দেখবেন হেলদি থাকবে। তো বন্ধুরা, আর বেশি বড় করছি না ভিডিওটা, আজ এই পর্যন্ত। আর যদি ভালো লাগে সবশেষে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল নিয়মিত ভিজিট করছেন, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর সবশেষে দেখিয়ে দিই যে দেখুন জলটা কত সুন্দর ড্রেন আউট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন জল দেওয়ার জন্য মাটিটা কিন্তু অনেকটা চেপে বসে গেছে।
এখানে আমি আরেকটু মাটি পরে দিয়ে দেবো, কেননা মাটিটা অনেকটা নেমে গেছে। আমাকে এই যে ওপরের যে গ্যাপটা, এটাকে কিন্তু পূরণ করতে হবে, যাতে ওপরের এই মাটিটা বেরিয়ে না থাকে, কারণ ওপরে যে ছোটো ছোটো শেকড় থাকে সেগুলোতে বেরিয়ে না থাকে, তার জন্য কিন্তু এই গ্যাপটাকে আমি পূরণ করে দেবো। পরে আমি অল্প মাটি আবার দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থাকবেন, আবারও বলছি সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।